সর সর, কত লুকালো বে? আর উ জেরা দুটা কই বে?
ওরা দুটা গাড় মারা গা, বসকে আগে কি বলিস সেটা আগে ভাব।
চল, বসের গাড়ে পা ভরলে ঠিক আসবে।
পা ভরলে?
এ, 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 ধরলে, ধরলে, ধরলে।
চল, চল, চল।
হ্যাঁ, আমি কিছু করিনি, আমি কিছু করিনি গো, আমি কিছু করিনি। সর বাজা, সর, ভয় খেয়ে দিয়েছি, সর বাজা, সর।
ইয়া, তোর পুকুরে টান টান কেন বে? এখানে কি করছিস তুই বে?
শালা 14 তারিখ মাল খেলে ঘুরতে পারাবো, ও শালা কি করে জানি লেছে রে ভাই রে, তাড়িয়ে লিয়ে বাড়াচ্ছে আমাকে।
শালা তুই ইয়ার লাগে ঘাবড়াচ্ছিস, আমার কাছে দারুণ প্ল্যান আছে, তুই এমনি ঘুরতে পারবি মালকে নিয়ে।
কি প্ল্যান রে ভাই, বল একটু ভাই রে ভাই, মাল নিয়ে ঘুরতে পারছি না ভাই, বল।
এমনি বলবো নাকি? 500 টাকা দে তাহলে বলবো।
500 নিবি, একটু কম কর না ভাই রে।
কোনো কম হবে না, 500 দিলে দে, না তুই গাড় মারা।
লে লে, 500 লে ভাই রে, 500 টাকা 600 লে, প্ল্যানটা বল প্লিজ, মাল নিয়ে ঘুরতে পারছি না।
বস।
থাক, বলতে হবে না, আমি বুঝে নিয়েছি, তোরা ওকে ধরতে পারিসনি।
কি করে বুঝলে?
তো পুকটির মতো মুখ করে থাকবি তো বুঝতে পারবো না?
বস, সরি।
সরি, তোর পুকটিতে ভরে দেবো লরি। চল আর বাড়ি।
তুই মাল লিয়া কোথায় যাবি? ঘটকেশ পার্ক তো?
হ্যাঁ।
আরে দেখ, বাঁ পাড় থেকে টান মারবি, দেখ লেওড়া নদী তীর তীর দৌড়তে দৌড়তে ঘটকেশ পার্ক পৌঁছে যাবি, বুঝতে পারলি?
কেন, আমি এখান দিয়ে যদি সিরকি মেরে দিই?
সরে বাচ্চা, আমার চেয়ে বেশি বুঝিস? এটা কালির মোড়, কালি ভরে দিবে বালি। ঠিক আছে, বুঝে নিলি?
একদম ক্লিয়ার বুঝে ফেলছি, মাল কিলে ঘুরে থুবো।
কোথায় যাচ্ছিস? আমার 500?
500 না, আমার বালশো, হট এখান থেকে।
কি করছিস?
কেন, দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস তো পুকটিতে লাঠি ভরছিস কেন? মানে শুধরাবি না নাকি? যা, গেটটা খুল।
কে যাবে? আমি তোমার ডাইন হাত বস, বাম হাতকে পাঠাও। আবে তুই যা।
মারা যা, আমি যাবো না। কে যাবে? আমার একটা মান সম্মান আছে। ভাই, তুই যা, গেট খুল। ভাই, খুল ভাই, খুল।
কোন শালা আবার সবাই গেট বাড়িয়ে চলে এসেছিস বা? কে বে তুই গেট বাড়াছিস?
আমি কি জানি, আমাকে বস বললো।
ও শালা যারা, আমি তো কখন বলবে? ইজাররা বলেছে। শালা যারা মার খাওয়া ধান্দা করছে, বের যায় রে। মারছে না তো পিটছে। আমি বলিনি গো, ই বলেছে। না গো, ই বলেছে।
আচ্ছা, শালা যারা, আমি কখন বলবো? ও, ওই নিজে গেছে।
ভাই, ভয় করছিস কেন? আমরা তো টানবে। ভাই, আমার নাম কালী, তোর বেটা কোথায় আছে বাইর কর, নাহলে তোর পুকটিতে হয়ে দেবো বালি। হট, কালী। ভাই, চল। তুই কোথায় যাচ্ছিস? তুই ডন না আমি ডন? আমি আগে যাবো।
কি বা তোরা আমার বেটাকে খুঁজছিস লেগা?
তোমার বেটা একটা মারাত্মক বড় ভুল করে দিয়েছে গো।
আমার বেটা কি ভুল করেছে ভাই?
এমন ভুল তোমার বেটা করেছে, এই ভুলের কোনো ক্ষমা নাই।
কি এমন ভুল করেছে ভাই?
তাহলে কি ভুল করেছে শুনবে? বে, ওপরে তাকা না তো কি করে ফ্ল্যাশব্যাক দেখতে পাবি?
আচ্ছা শোনা, কেমন আছো তুমি? আমিও ভালো আছি গো। তুমি থাকতে আমি ভালো থাকবো না হয় নাকি? তুমি আমার আত্মা পরাণ কলিজা সব। আরে তোমার কি লাগবে বলো তো? কি রিচার্জ শেষ? তো তুমি আমাকে তো আগে বলবে। দাঁড়াও, হয়েছে রিচার্জ, দেখো 299 টাকা মেরে দিল। আমার একটা কথা আছে, আমরা তো কোনোদিন দেখা করিনি, শুধু ফেসবুকে কথা বলেছি। চলো না দেখা করি, সামনে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন না কি ডে আছে ওই, কি দেখা করবে? ঠিক আছে তাহলে এবার আমি 14 ফেব্রুয়ারিতে চলে যাবো। ঠিক আছে তাহলে আসছি। হ্যাঁ, একে ফোন করি। হ্যালো বাবু, তুমি কোথায় আছো? আমি তো চলে এসেছি নেংটা বাসতলার কাছে। তুই?
হ্যাঁ, আমি তোরা সর বাচ্চা সর, কেমন রিচার্জ করেছি, গায়ে মারা টাকাকে ফুরালছি। 14 ফেব্রুয়ারি না আমার বাল মারি।
এটা ঠিক করলি না, এর বদলা আমি লিবই। এটা তুই ঠিক করলি না।
বুঝতে পারলে? এই ভুলটা করেছে, আমার বস এরকম ছিল না।
এটা তো আমার বেটা ভুল করেছে, মার শালাকে।
হ্যাঁ বাবু, বলো সোনা, আজকে কি বিনা তো ভিতরে? হ্যাঁ।
খুঁজ শালা দায়রাকে, কোথায় আছে? পাচ্ছিস না নাকি রে?
খুঁজছি তো মা।
ধর ভালো করে ধর শালা দায়রাকে, কোথায় আছে?
বস!
কি বে? ছোট বাচ্চার পাকে ধর, দে ফাড় ফাড় করে টেনে বাইর কর।
বে, কে বে ছোড়া? কোন ছোট বাচ্চা আছে?
কিরে, নিচে অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ, হচ্ছে তো, বালিশ দাও না, এখন মাথা লাগছে।
বালিশ? ছোট বাচ্চা, তুই আমার সাথে যা গাদ্দারি করেছিস। আমার নাম কালী, তোর পুকটিতে ভরে দেবো বালি। বালিশ? বে, ওকে ধরে রাখবি। ও কালকে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কি করে পালন করছে তাই দেখছি। আর যদি পাইলা যায় ও, তাহলে তোর বেতন কাটে নেবো সবারে।
বেতন? ফ্রিতে তো কাজ করাও।
বে, ফিরিও পাবি না। ওকে ধর, দে ঘর ভর। কালকে আমি আসবো, ঠিক আছে? ভর।
ভাই
কোন সর বাচ্চা ঘুম ভাঙাচ্ছিস বে?
শালা যারে আমি তোকে বসবে, খুব তো লাখ টাকা ঘুমাচ্ছিস। মালটা কই?
ঘরে বে, ঘরে গো বস।
ঘরে আছে তো বাইর কর।
বস, ঘরে তো মালটা নাই।
আমি তো জানি বে তুই ছাটা নিতে দ্বারা হবে না, ঘরে নাই তো উকতি আছে। আমরা তো ঘুমাচ্ছি, আমরা তো যাই না গো বস।
কতি আছে ও সরের বাচ্চা আমি জানি।
তুই ছাড়া নিয়ে আবার কে বে?
তোরা যেমন ওর দুশ্মন, আমি তোদের থেকে ওর বড় দুশ্মন। Follow me.
হ্যাঁ কিমি কি বলছে বে?
আবে ছাটানি রে, আমার পুকুর পিছে পিছে আয়। ও এ বাড়া, আমাকে তুই চিনি না, আমি চিনি, পিছে হট। এই দে মাল।
হ্যাঁ মাল কই কই কই, সুন্দর তো।
আবে ওই মাল লাই ও সরের বাচ্চা বসে, ধর শালাকে।
ফুল আমি তোমার লাইন এনেছি, কিন্তু তুমি এত সুন্দর কে বে? এত কে বে? কোন সর বাচ্চা?
তোর মার ভাতার। এখানে কি করছিস বে?
আমি বসে আছি।
বসে আছিস তো পাশে কে?
এটা আমার বই নয়।
বোন সরের বাচ্চা হাতে ফুল কেন তাইলে?
বসে মাল আছে কত সুন্দর।
সো হ্যালো গাইস, এটা আমাদের ইউটিউবের প্রথম বড় ভিডিও। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, ঠিক আছে?
আর গাইস কোন জায়গায় যদি ভুল থাকে তাহলে পর আমরা অবশ্যই কমেন্ট করবা। আর ফেসবুকে যেমন ভালোবাসা দাও, আমরা ইউটিউবে ভালোবাসা দাও, তোমরা জানিয়ে দিবে। গাইস
অনেক খাটনি হয়েছে ভিডিওটা করতে, তো লাইক এবং কমেন্ট অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগে।
ভাই করবে আমরা লাইন মেরে প্রচুর ভালো লাগলেও লাইক করো, না লাগলেও লাইক করো।
কর লাইক কমেন্ট লাইক করো করো।